এই দোকানে বিরিয়ানি খাচ্ছি। বিরিয়ানি দোকানটার নাম বলে দাও।
বিরিয়ানি দোকানটার নাম হলো জাস্ট ফ্রাই।
Just fry.
এখানে আপনারা ফুল প্লেট 100 টাকায় এবং হাফ প্লেট 60 টাকায় বিরিয়ানি পেয়ে যাচ্ছেন এবং ফুল প্লেটে আনলিমিটেড রাইস পেয়ে যাচ্ছেন।
কোথায় কোথায় বলো এটা?
এটা হচ্ছে গলসি এসবিআই ব্যাংক এবং স্টেট ব্যাংকের একদম মাঝখানে। হ্যাঁ, এসবিআই ব্যাংক এবং ইন্ডিয়ান ব্যাংকের একদম মাঝখানে, হ্যাঁ, চৌমাথা, চৌমাথা থেকে আসে।
একদম মাঝখানে এবং চৌমাথা, যেটা গলসি চৌমাথা, চৌমাথায় একদম নিয়ার। হ্যাঁ, এবং দারুণ বিরিয়ানি করে ছেলেটি, আমাদেরকে প্রতিদিন খাওয়ায়। হ্যাঁ, ম্যাক্সিমাম সময় ওদের কাছে নিই। হাফ প্লেট বিরিয়ানির অর্ডার দিলাম। এই যে কাকাবাবু আমার সঙ্গে বসে খাচ্ছে। আপনি খাবেন তো বিরিয়ানি? খুব ভালো করেন না বিরিয়ানিটা? খুব ভালো করে। এবং সকাল থেকেই এখানে ভিড় লেগে থাকে এবং এত গরম গরম বিরিয়ানি করে। হাফ প্লেটের অর্ডার দিলাম, দেখি ভাইরা কখন আনে। তোমরাও আসবে, এসে খেয়ে যাবে গলসিতেই। এখানে লাঞ্চ করে আমি একটু গাড়িতে উঠবো, এখনও গাড়ি আসেনি কো, দেখা যাক। তারপরে তোমাদের সঙ্গে আবার হবে। এই যে গরম বিরিয়ানি চলে এসছে, একবার দেখে নাও কাকা খাচ্ছে। ওকে, thank you বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে। লাঞ্চটা করে নিই তারপর।